আমি দোকান সাজিয়ে দিয়েছিলাম 77টা এমএলএ দিয়ে, এক ডজন এমএলএ আজকে নাই কেন? এমপি কোথায় গেল? জেলা পরিষদ সমিতির প্রধান চলে যাচ্ছে কেন? জবাব কে দেবে? 21-এর পর থেকে বিজেপির নামছে। 19 সালে বিজেপি 41% ভোট পেয়েছিল এবং আজ অনেক নেতা আমাদের পার্টিতে, তার বিরুদ্ধে লড়াই করে আমরা পার্টিকে বাড়িয়েছিলাম। অনেকে প্রশ্ন করছেন, 41% ভোট আর 121টা বিধানসভায় আমরা লিড নিয়েছিলাম। 5 বছর পরে 24 সালের ইলেকশনে সেই ভোট 39% নেমেছে আর 91টা বিধানসভায় আমরা লিড পেয়েছি। পার্টি এগোচ্ছে না পিছোচ্ছে?
2019 সালে যেটা হয়েছিল সেটা হচ্ছে মোদি ঝড়ে 41% সিটটা বেড়েছিল। এবং দিলীপ ঘোষ কিরকম দ্বিচারিতা করছেন দেখো, এটা আমি ধরিয়ে দিচ্ছি যে উনি 19 সালে যে 19টা সিট পাওয়ার ব্যাপারটা, ওনার ক্রেডিটটা উনি নিতে চাইছেন, ঝড়ে কাকমলো ফকিরের কেরামতি বাড়ল। কিন্তু 2021 সালে যখন একটা বাজারে রব ছড়ানো হয়েছিল মমতা ব্যানার্জি চলে যাচ্ছে, বিজেপি আসছে, সেই জায়গায় কিন্তু ওনার সভাপতিত্বেই বিজেপি মাত্র 77টা আসনে থেমে গিয়েছিল। আর তারপরে বিজেপি থেকে যে দলত্যাগ তৃণমূলমুখী হয়েছে, তখন কিন্তু সেটা শুরু হয়েছিল দিলীপ ঘোষের সময়। এবং 2021-এ ওই 2 তারিখ থেকে শুধু মে মাসে আমার কাছে যে লিস্ট আছে 40 জন গেছেন, বহু মহিলার শ্লীলতাহানি করা হয়েছে, তখন দিলীপ ঘোষকে খুঁজে পাওয়া যায়।
দিলীপ ঘোষ বলছেন 2019 সালের পর তিনি নিজের হাতে যেভাবে বাগান সাজিয়ে দিয়েছিলেন আজ তার নিঃস্ব হতে বসেছে। তিনি কি বিজেপিকে এই কেক সার্কাস দলে পরিণত করেছেন বলে আপনার মনে হয়?
দেখো, দিলীপ বাবু, এই যে তোমরা যে বিতর্কটা শুরু হয়েছে, এটা বুঝতেই পারছো রাজনৈতিকভাবে কোন দলের লাভ হচ্ছে। তো দিলীপ বাবু দীঘাতে একটা জগন্নাথ মন্দিরের আদলে কিছু করেছে, যেটা অফিসিয়ালি হচ্ছে ট্যুরিজম অ্যান্ড কালচারাল সেন্টার। তো দিলীপ বাবু সেখানে গেছেন বিগ্রহ প্রতিষ্ঠার সময় সস্ত্রীক, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, আমার কিছু বলার নেই। তবে বিজেপির রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার যেটা বলেছেন যে পার্টি এটা এন্ডোর্স করে না, সে অবস্থায়ও দিলীপ ঘোষ গেছেন। এবং পার্টি যেটা এন্ডোর্স করে সেটা হচ্ছে শুভেন্দুবাবু ওই একই সময়ে যে কাঁথিতে যে অনুষ্ঠানটা করছিলেন অক্ষয় তৃতীয়ার দিন, সেটা কিন্তু দিলীপবাবুর রাস্তায় পড়ে। দিলীপবাবু তো ওই কাঁথির বাস স্ট্যান্ডের পাশ দিয়ে গেছেন, ওখান দিয়ে খানিকটা গেলেই হচ্ছে শুভেন্দুবাবু যেটা করছে।
দিলীপবাবু বলছেন তাকে আমন্ত্রণ জানানো হয়নি ওখানে কাঁথিতে।
তো দিলীপবাবু আমন্ত্রণ জানানোর জন্য যদি নির্ভর করেন, আমি একটা কথা বলি, যারা আমাকে জানে তারা জানে যে 2021 সালে 2রা মে যখন নির্বাচনের ফলাফল বেরোচ্ছে, তখন দিলীপবাবু কিন্তু পশ্চিমবঙ্গ বিজেপির রাজ্য সভাপতি। আমার কাছে লিস্ট আছে, মে মাসেই বিজেপির সক্রিয় কর্মীদের মধ্যে 40 জনের নাম আমার কাছে আছে যারা নিহত হয়েছেন। এবং যখন 2 তারিখে এরকম অত্যাচার শুরু হলো, এমনকি মেদিনীপুর থেকেও খবর আসছে, আমি দিলীপ ঘোষকে বহুবার চেষ্টা করেছি ফোন করতে 2 তারিখ থেকে। এবং শুধু দিলীপবাবু নয়, তখন ওনার যে অফিসিয়াল পিএ ছিলেন দেব সাহা, তাকেও আমি ফোন করার চেষ্টা করেছি, এরা কিন্তু কেউ ফোন তোলেননি। এমন নয় যে দিলীপবাবু আমাকে আমার ফোন রেসপন্ড করতেন না বা ওনার বা দেবের সঙ্গে আমার কথাবার্তা হতো না, বিভিন্ন রকম কারণে প্রয়োজনে কথাবার্তা হতো, তো সেটা খুব স্বাভাবিক। কিন্তু অস্বাভাবিকতা হচ্ছে স্টেট প্রেসিডেন্ট তখন কিন্তু তাকে বারবার, শুধু আমি একা নই, সারা পশ্চিমবঙ্গ থেকে বিজেপির কর্মীদের আর্তনাদ ভেসে আসছে, সবাই রাজ্য সভাপতিকে খুঁজছে। তিনি সেই বিশাল তার রক্ষীদের নিয়ে কোথায় আত্মগোপন করেছিলেন তিনিই জানেন। তখন কিন্তু তিনি প্রয়োজন বোধ করেননি। ওনাকে আমন্ত্রণ জানালে একজন জেলখাটা অ্যালেজ আসামি তার জন্মদিনে কেক কাটতে যেতে হয়, ওনাকে আমন্ত্রণ জানানো হয়েছিল জগন্নাথ দেবের মন্দিরের বিগ্রহ প্রতিষ্ঠার সময়। তিনি গলায় মালা পরে সপরিবারে মমতা ব্যানার্জির সঙ্গে কি আলাপচারিতা করছিলেন, সেটাতেও ওনাকে আমন্ত্রণ জানানো হয়েছিল। এক নম্বর। আমি এ কথাটা বলতাম না, কারণ পার্টি এটা এন্ডোর্স করে না, এটা বিজেপির স্টেট প্রেসিডেন্টই পরিষ্কার করে দিয়েছে। কিন্তু এই পুরনো ঘটনা উল্লেখ করলাম। আর ওই সময়ে দিলীপ বাবু যে কি অবস্থা ছিল, ওই 2রা মে 2021 সোমবার স্বস্তিকা কাগজটা যে বেরোয় সংঘের, সে কাগজে আমার একটি লেখা আছে, সেটা অবভিয়াসলি 2রা মের আগেই লেখা হয়েছিল। ওই লেখাটি তোমরা পড়ে দেখে নিতে পারো। ছত্রে ছত্রে ওখানে লেখা ছিল কি হতে যাচ্ছে।
কোন রকম প্রোটেকশন না দিয়ে উনি নিজে প্রোটেক্টেড হয়ে কর্মীদের রাস্তায় ছেড়ে দিয়েছিলেন at the mercy of Trinamool দল। তখন ওনার এই নিমন্ত্রণের ব্যাপারটা কোথায় ছিল? ওনাকে নিমন্ত্রণ করলেও যে উনি আসেন তার কোনো মানে নেই। আমি বহু এক্সাম্পল জানি, ব্যক্তিগতভাবে আমি কিছু বলতে চাইছি না, কারণ উনি কিন্তু ব্যক্তিগতভাবে এখন বিজেপির কেউ নন, তিনি কোনো কার্যকর্তা নন। তিনি কি করবেন না করবেন সেটা দল বুঝবে, দল তাকে কি দেবে না দেবে সেটা তাদের দলের ব্যাপার, সেখানে আমার কোনো মাথা ব্যথা নেই। কিন্তু উনি যে কথাগুলো বলেন, পরের দিন একটা ভেবে দেখো, একটা প্রেস কনফারেন্সে কিরকম ভাবে খিস্তি খেউর করছেন বিজেপির নেতাদের, তাতে বোঝা যায় ওনার একটা পার্সোনাল আক্রোশ আছে, একটা কোনো না পাওয়ার হতাশা আছে, যেটার হয়তো তৃণমূল নেত্রী ওনাকে পূরণ করে দিচ্ছেন, সেটা আমি বলতে পারবো না। তিনি সৌমিত্র খান সম্পর্কে যেটা বললেন, বিজেপির এমপি, যে দলত্যাগ ইত্যাদির ব্যাপার, তো আমার একটা বক্তব্য, উনি তো প্রচারক ছিলেন এত বছর, বড় বড় কথা বলছেন, হ্যাঁ, কোন প্রচারক এত হতাশায় ভোগে যে 61 বছর বয়সে তার মনে হলো যে এখন বিয়ে করতে হবে? সেটা তার ব্যক্তিগত ব্যাপার, উনি করেছেন, আমার কোনো মাথা ব্যথা নেই। কিন্তু সৌমিত্র খান, তিনিও একজন স্বামী পরিত্যক্ত একজন ভদ্র মহিলার পানি গ্রহণ করেছেন তার আগের স্ত্রীর সঙ্গে ফর্মাল ডিভোর্সের পরে, সেখানেও আইনত কিছু নেই। কে কার সঙ্গে কখন কতবার কোথায় বিছানায় শুলো সেটা দিলীপ ঘোষ কি করে দেখতে যায়, তার চরিত্রটা কি? এটা কি একজন প্রচারক বা প্রাক্তন প্রচারকের চরিত্র? আমার প্রশ্নটা এখানে যে আপনি হতাশার থেকে এমন কুৎসিত কথাবার্তা কেন বলছেন, আর আপনাকে নিমন্ত্রণ করতে হবে কেন? আপনি তো বিজেপির লোক, বিজেপি যেই অনুষ্ঠানটাকে এন্ডোর্স করে সেখানে আপনাকে কি পাদ্য অর্ঘ্য দিয়ে নিয়ে যেতে হবে? Who are you? আপনার কার্যকরণ যেটা প্রমাণ করছে সেটা হচ্ছে আপনি বিজেপি ছেড়ে অন্য দলের দিকে এগিয়ে যাচ্ছেন। কবে কখন যাবেন সেটা আপনি আপনার স্ত্রীর সঙ্গে কথা বলে ডিসিশন নেবেন।
কিন্তু তিনি বলছেন তার বুক চিরলে বিজেপি বেরোবে।
তার বুক চিরলে তো সমস্ত যেসব আমাদের বিজেপির যে কর্মীরা মারা গেছেন তাদের রক্ত বেরোতে পারে। তখন উনি কোন গর্তে লুকিয়েছিলেন? আজও পর্যন্ত উনি যে ওই খানে গেছেন, এই জগন্নাথ, তথাকথিত জগন্নাথ মন্দিরে, সেখানেও কিন্তু ওনার যে রক্ষী বাহিনী ছিল তারা কিন্তু কেন্দ্রীয় সরকারের দেওয়া।
এটা সবাই যেন না ভুলে যান। অবশ্য কেন্দ্রীয় সরকার তুলে নিলে সেখানে রাজ্য সরকার দেবে, কারণ উনি রাজ্য সরকারের যিনি অনুপ্রেরণা, তার মেহমান, তার অতিথি, সপরিবারে সস্ত্রীক গলায় মালা ঝুলিয়ে ঘুরছেন। ওনার একবারও মনে হলো না যে গরুর স্তম্ভের মতো পবিত্র জায়গায় কি বলে জাইরুল সেখানে হাত দিয়ে ফটো সেশনের পোস্ট তুলছেন, এবং ওখানে নাদিমুল হক সেও সেই মন্দিরে আছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে উনি তো হিন্দু, উনি তো বিজেপি নিয়ে অনেক কথা বলেন, উনি কি জানেন না যে মমতা ব্যানার্জি এই ওয়াকফ আইন 2025 নিয়ে বলেছিলেন যে কেন মুসলমানদের অর্গানাইজেশনে অমুসলমান বা হিন্দুরা থাকবে? আমি ওনাকে সরাসরি প্রশ্ন করতে চাই, মমতা ব্যানার্জি যখন এই মন্দিরটা করলেন, এটা দেখভালের ভার যে বিভাগকে দিলেন, তার ইনচার্জ কে? তার নাম ফিরহাদ হাকিম। তিনি কোন ধর্মের? এই যে ডাইকোটমি মমতা ব্যানার্জির, এটা পলিটিক্যাল, এটা কোনো আলাদা কিছু না, একটা রাজনৈতিক। এতে মমতা ব্যানার্জি যেভাবে জেহাদি ঘোড়ার পিঠে চড়েছিলেন, তাতে হিন্দুদের একতাবদ্ধ হওয়া ছিল সময়ের অপেক্ষা, সেটাকে ভাঙার চেষ্টা উনি করছেন। উনি এখন অব্দি ওই দিলীপকেই পেয়েছেন, স্বল্প বুদ্ধির, স্বল্প শিক্ষা, সেই জন্য তাকে তিনি দলে টেনে একটা গোলমাল পাকাতে চাইছেন বিজেপির মধ্যে। এটা বিজেপি আভ্যন্তরীণ ব্যাপার, তারা ঠিক করবে তারা কিভাবে সেটেল করবে, এবং সেটাকে দেখানোর জন্য এই মন্দিরের নামে ভাড়ামো করছে। এটা যে জগন্নাথ দেবের মন্দির এবং বিগ্রহ প্রতিষ্ঠা, এটা সরকারি নথিতে কোথায় আছে? দিলীপ ঘোষ যখন এতটাই ডিফেন্ড করছেন, ওটাকে বলুন। ওটা নিয়ে উনি ব্যক্তিগতভাবে শুভেন্দুকে অপছন্দ করতে পারেন, উনি ব্যক্তিগতভাবে বিজেপির অনেক নেতাকেই অপছন্দ করতে পারেন, কিন্তু আমি বিজেপি আমি বিজেপি করে চেঁচালে কিন্তু বিজেপি হয় না। আমি তৃণমূল আমি তৃণমূল করে চেঁচালেও তৃণমূল হয় না। তবে এখন উনি ওনার নতুন স্ত্রী এসছেন, তো তিনি হয়তো ওনাকে গাইড করছেন, তিনি কি করবেন না করবেন দিলীপ ঘোষ ভবিষ্যৎ ঠিক করে দেবে। তবে উনি যেটা করছেন তাতে বিজেপির ক্ষতি হচ্ছে এবং তৃণমূলের লাভ হচ্ছে, এটা তো পরিষ্কার।
কিন্তু দিলীপ ঘোষ কার্যত বলছেন যে তিনি যতগুলো সাংসদ মানে 2021 সালে করেছিলেন, এখনকার বিজেপি অতগুলো সাংসদকে ধরে রাখতে কার্যত ব্যর্থ হয়েছে। এই জন্য কিন্তু তিনি একদম বলা যেতে পারে অভিমান, এটা কি অভিমান হতে পারে?
না, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ওনার শুভেন্দুর ওপরে রাগ হতে পারে। উনি হয়তো মনে করছেন যে ওনার হাড়ের পেছনে শুভেন্দু আছে, ওনার সুকান্ত মজুমদারের ওপরে রাগ হতে পারে, সুকান্তের পেছনে আছে বলতে পারে। আসল ব্যাপার হচ্ছে ওনার হতাশা থেকে এসছে। আর 2019 সালে যেটা হয়েছিল সেটা হচ্ছে মোদি ঝড়ে 41% সিটটা বেড়েছিল। এবং দিলীপ ঘোষ কিরকম দ্বিচারিতা করছেন দেখো, এটা আমি ধরিয়ে দিচ্ছি যে উনি 19 সালে যে 19টা সিট পাওয়ার ব্যাপারটা, ওনার ক্রেডিটটা উনি নিতে চাইছেন, ঝড়ে কাকমলো ফকিরের কেরামতি বাড়ল। কিন্তু 2021 সালে যখন একটা বাজারে রব ছড়ানো হয়েছিল মমতা ব্যানার্জি চলে যাচ্ছে, বিজেপি আসছে, সেই জায়গায় কিন্তু ওনার সভাপতিত্বেই বিজেপি মাত্র 77টা আসনে থেমে গিয়েছিল। আর তারপরে বিজেপি থেকে যে দলত্যাগ তৃণমূলমুখী হয়েছে, তখন কিন্তু সেটা শুরু হয়েছিল দিলীপ ঘোষের সময়। এবং 2021-এ ওই 2 তারিখ থেকে শুধু মে মাসে আমার কাছে যে লিস্ট আছে 40 জন গেছেন, বহু মহিলার শ্লীলতাহানি করা হয়েছে, তখন দিলীপ ঘোষকে খুঁজে পাওয়া যায়নি। এটা তার কোন চরিত্র? এখন উনি এইসব উল্টোপাল্টা করে কথা বলছেন। আমি তো 19 সালে উনি যেটা ক্লেম করছেন, আমি মনে করি ঝড়ে কাকমলো ফকিরের কেরামতি বাড়লো। উনি যদি 19 সালের ক্রেডিট নেবেন তো 21 সালের ডিসক্রেডিটটা কেন নেবেন না? এটা পরিষ্কার কথা। তবে এটা আবার বলছি যে বিজেপি এটা আভ্যন্তরীণ ব্যাপার, বিজেপি এটা কিভাবে ট্যাকল করবে সেটা বিজেপির ব্যাপার। উনি যেহেতু নিজে স্বঘোষিত এখনো বিজেপিতে আছেন এবং বিজেপি সেটার কোনো প্রতিবাদ অফিসিয়ালি করেনি, সুতরাং আমরা ধরে নিচ্ছি যে ওনার ব্যাপারে বিজেপি যা স্টেপ নেবার নেবে।
আপনি যে কথাটা বললেন ওর প্রেক্ষিতেই বলি, যদি তর্কের খাতিরে ধরে নেওয়া যায় যে দিলীপ ঘোষ যে বক্তব্যগুলি করছেন ওগুলো সঠিক, কিন্তু তিনি এই বক্তব্যগুলো কি সন্দেশখালী, মোথাবাড়ি, মুর্শিদাবাদের যেই সমস্ত জায়গায় আক্রান্ত হয়েছে হিন্দুরা এই তৃণমূলের হাতে, সেখানে কি কি ওই আক্রান্ত হিন্দুদের সামনে বা বিজেপি কর্মীদের সামনে যারা তৃণমূলের হাতে নিপীড়িত তাদের কাছে একই কথা কি বলতে পারবেন?
দিলীপ ঘোষ আজ পর্যন্ত নিপীড়িত হিন্দু বিজেপি কর্মীদের পাশে একবারের জন্য দাঁড়াননি, একবারের জন্য যাননি। এটা কিন্তু তিনি বিজেপিতে থাকাকালীনই করেছেন। এখনো আমি জানি না তিনি কোথায় আছেন, সেটা বিজেপি বলবে, উনি বলবেন, বা উনি যদি অন্য কোনো দলে গিয়ে থাকেন তারা বলবে। আমি এ ব্যাপারে কোনো কমেন্ট করতে চাই না, কিন্তু দিলীপ ঘোষ কোনোদিন দাঁড়ায়নি। উনি নিজে নিজের ওই সুরক্ষা বাহিনী নিয়ে ঘুরেছেন, বড় বড় কথা বলেছেন, একে মারছি ওকে মারছি, কে বিকিনি পরবে কে কি পরবে, এই সব বলে বেরিয়েছে।
আর উনি যে অশ্লীল কথাবার্তা বলেছেন, সৌমিত্র খানকে যে অশ্লীলভাবে অ্যাটাক করেছেন, তাতে ওনার চরিত্রটাই, ওনার চরিত্রের কুৎসিত দিকটাই প্রকাশ পেয়েছে, সৌমিত্র খানের তাতে কোনো অসুবিধা হয়নি।
গতকাল আমরা দেখলাম যে এক দিলীপ ঘোষ পন্থী বা দিলীপ ঘোষের অনুগামী এক বিজেপি সমর্থককে বেল্ট দিয়ে মারা হচ্ছে অন্য এক পক্ষ বিজেপি সমর্থকদের তরফে। 2026-এর নির্বাচনের আগে দিলীপ ঘোষ কি বিজেপির অন্দরে সে আদি বনাম নব্য যেই দ্বন্দ্ব, সেটা কি আবারও কার্যত চাগার দিলেন?
আমার মনে হয় দিলীপ ঘোষ, যিনি সেই তৃণমূলের কখনো কখনো থাকা কখনো কখনো না থাকা মুখপাত্র, তার জন্মদিনের কেক কাটা দিয়ে যেটা শুরু করেছিলেন, তার কালমিনেশন হলো এই তথাকথিত জগন্নাথ মন্দিরে মালা পরে সপরিবারে তিনি মমতা ব্যানার্জির সঙ্গে নিভৃত আলাপচারিতা করিয়ে। এটা দিলীপ ঘোষকে ব্যবহার করা হয়েছে যাতে বিজেপির মধ্যে একটা কনফিউশন তৈরি করা যায়।
মানে পরিকল্পনা করে।
এটা তো অস্বীকার করা যায় না, এটা তো অস্বীকার করা যায় না যে দিলীপ ঘোষের এই কাজ পার্টি যখন এন্ডোর্স করে না, এবং দিলীপ ঘোষ যে বিজেপির নেতৃত্বকে অশালীনভাবে আঘাত করেছেন, সেই ব্যাপারটাকে কেউ কখনো ডিফেন্ড করতে পারে না। আর ওই যে দিলীপ পন্থী, এইসব পন্থী টন্থী তৃণমূলের মধ্যেও তো অনেক পন্থী। আচ্ছা বলো তো, কাজল শেখের পন্থী আর অনুব্রতর পন্থী, এদের মধ্যে তো বোম মারামারি, হাতাহাতি, ছুরি মারামারি অনেক কিছুই হচ্ছে। এইসব পন্থী, অভিষেক পন্থী ভার্সাস মমতা পন্থী, এটাও তো তৃণমূলের মধ্যে আছে। এখন যদি তৃণমূল থেকে কোনো নেতা বিজেপির ঘরে এসে এইভাবে দিলীপ ওখানে যেটা করছে সেরকম করে, তাহলে তার সম্পর্কে তৃণমূলের কর্মীদের কি ধারণা হবে? বিজেপির কর্মীদের সেই একই ধারণা হচ্ছে। এবং প্রত্যেক কর্মী কিন্তু কনফিউশনে আছেন। কিন্তু একটা কথা তোমাকে বললাম, একজন কেউ কিন্তু বলতে পারবে না যে দিলীপ ঘোষ ওই অত্যাচারিত তৃণমূল দ্বারা অত্যাচারিত বিজেপি কর্মীদের পাশে কখনো দাঁড়িয়েছে। আমি নিজে তো বললাম, 2রা মে থেকে কয়েকদিন আমি পর পর ওনাকে, ওনার তখনকার যে পিএ দেবকে বারবার ফোন করেছি, এবং এমন নয় যে আমাদের ফোন নাম্বার একজনের কাছে আরেকজনের ছিল না, হোয়াটসঅ্যাপ করেছি, কোনো রকম জবাব নেই। আমরা যে কথা বলতাম না তা তো নয়, বহু কথা বলেছি। উনি তখন বিজেপির স্টেট প্রেসিডেন্ট এবং এমপি।
কিছু করেননি উনি। আজকে এইসব বড় বড় কথা বলে লাভ কি? এবং কর্মীদের মধ্যে এই যে হতাশা এবং তাদের মধ্যে কনফিউশন তৈরি করা, এটা তো দিলীপ ঘোষের অ্যাক্ট, এটা করে গেছে।
তিনি বলছেন যে তিনি অন্য কারোর থেকে কতটা তিনি বড় হিন্দু বা কতটা বড় বিজেপি সমর্থক সেটা অন্য কারোর থেকে সার্টিফিকেট তিনি নিতে রাজি নন।
সেটা তো বটেই। উনি হিন্দুদের সমর্থক বলে নিজে যদি জেহাদিদের হাতে তামাক খান, সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার, এটা তো মানতে হবে। উনি তার কাছ থেকে কখনো সার্টিফিকেট নেবেন না। আমি জানি না ওনার শিক্ষাগত যোগ্যতায় ওনার কি কি সার্টিফিকেট আছে, সেটাও উনি কারোর কাছ থেকে নিয়েছেন কি নেননি আমার জানার দরকার নেই। এইসব ব্যক্তিগত জায়গায় আমি যাব না। উনি ব্যক্তিগতভাবে আঘাত করছেন, নিজে ব্যক্তিগতভাবে সবকিছুর জবাব দিচ্ছেন, এটা বিজেপিগতভাবে তো ফেস করার কোনো ব্যাপার নেই।
একেবারে শেষ প্রশ্ন আসবো। দিলীপ ঘোষ অটল বিহারী বাজপেয়ীর কথা বলছেন, কিন্তু যে সময় অটল বিহারী বাজপেয়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের মায়ের পা ধরে প্রণাম করেছিলেন, সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে তো একটা পার্থক্য অবশ্যই আছে।
দেখো, তুমি যদি ঠিক করে থাকো যে আমি গরুর গোস্ত খাবো, হিন্দু হয়ে গরুর গোস্ত খাবো, তুমি গরুর গোস্তে গঙ্গা জল ছিটিয়ে সেটাকে তুমি গরুর গোস্ত থেকে কাঁচকলার ঝোল হিসেবে ট্রিট করে খেতে পারো। দিলীপ ঘোষ সেই ওই কর্মটিই করছে। তিনি তৃণমূলে লোকেদের হাতে তামাক খাচ্ছেন, তৃণমূল নেত্রীর হাতে তামাক খাচ্ছেন, এবং আজকের দিনে সেটাকে মানে সঠিক প্রমাণ করার জন্য উনি অটল বিহারী বাজপেয়ীকে টেনে আনবেন। অটল বিহারী বাজপেয়ীর সময় মমতা তো বিজেপির সরকারের ক্যাবিনেটে মন্ত্রী ছিলেন এবং অনেক ইম্পর্টেন্ট রেল মন্ত্রী থেকে ধরে উনি অনেক মন্ত্রিত্ব পেয়েছিলেন। তো সেই সময় মমতা ব্যানার্জি আর আজকের মমতা ব্যানার্জি কি এক? দিলীপ ঘোষ যখন প্রচারক ছিলেন আন্দামানে বারুইপুরে, আমি তখন ও জানি, সেই দিলীপ ঘোষ আর আজকের দিলীপ ঘোষ, বিবাহিত দিলীপ ঘোষ, দুটো কি এক? দুটো তো এক নয়। আজকের দিলীপ ঘোষকে আজকের কথায়, আজকের তার কাজকর্মে বিচার করতে হবে।
স্যার, একেবারে শেষ প্রশ্নে, গতকাল দেখা গেল স্লোগান উঠছে যে দিলীপ ঘোষ মুর্দাবাদ, বিজেপির থেকে স্লোগান উঠছে, অপরদিকে তৃণমূল স্লোগান দিচ্ছে যে তৃণমূল কংগ্রেসে দিলীপ ঘোষ স্বাগতম। তো এখানে কি কার্যত দিলীপ ঘোষের তৃণমূল কংগ্রেসে যাওয়ার সময়ের অপেক্ষা? আর যদি তিনি তৃণমূল কংগ্রেসে যান, বিজেপি 26 সালে কি কতটা ধাক্কা খেতে পারে বা কিছু হতে পারে, সব প্রভাব পড়তে পারে?
দেখো, আমি তোমাকে জাস্ট দুটো কথা বলব।
এক নম্বর হচ্ছে, বিজেপি কোনো ব্যক্তি নির্ভর দল নয়। কাজেই কে গেল কে রইল তার উপরে বিজেপি করে না, তারা নীতির ওপরে দলটা চালায়। এবং দ্বিতীয় যে কথাটা তোমাকে বলতে চাইছি সেটা হচ্ছে, মাসির গোঁফ থাকলে মেশো হতো না মামা হতো, that is a million dollar question. এই কোশ্চেনের জবাব এখন দেওয়ার সময় আসেনি।